আসসালামু আলাইকুম। শুরু করলাম আজকের রান্নাবান্না নিয়ে ব্লগটা তৈরি করছি আমি। এই আজকের মেহমানদারি করলাম যে আইটেম দিয়ে, তা দিয়েই শুরু করলাম। আমি রান্না করছি সবার জন্য, যা যা রান্না করলাম তা দিয়েই শুরু করলাম আজকের ভিডিও। যে যেখান থেকেই দেখবে সবাই আমাকে সাপোর্ট করো, আর সবাই ভালো আছো এই শুভকামনায় শুরু করছি। আজকে নতুন করে শুরু করলাম, পিঠা তৈরি করে নিছি মেহমানদের জন্যে, আর কিছু রান্না বান্না করব। এই তো পিঠাগুলা তুলে নিলাম। ভালো থাকার জন্যে কি প্রয়োজন সবাই জানে, টাকা। টাকা হলে সবাই সবার সবারই মান্য করে, কাউকে ছোট করে দেখে না। টাকা যার আছে তারই মূল্য হয়, মূল্যায়ন করে বেশি, তাকে দাম দেয় বেশি। আর যাদের টাকা নাই তারা মানুষ হিসেবে গণ্যই করে না, তাদের মানেই না। তারা আশপাশ থাকলেও তাদের দিকে খেয়াল করে না। টাকাটা এত মূল্যবান সম্পদ, এই সম্পদ নিয়েই শুরু হলো দুনিয়া। যার আছে তাকেই বেশি মানুষ দেখে, শোনে, বোঝে। আর আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে কেউ কেউ কাউকে পরোয়া করে না, আমাদের মূল্যায়ন নাই। আমরা একটু হিসেব করে চললে আমরা অনেকটা সাশ্রয় করতে পারি। এই যেমন একদিন বাজার, সপ্তাহের বাজার, কাঁচা বাজারটা করে আমরা সংরক্ষণ করে রাখতে পারি, ফ্রিজে রাখতে পারি। তারপরে টাকাটা কম খরচ হওয়ার একটা ইয়ে আছে, সুবিধা আছে। মাসের প্রথমে শুকনা শুকনা যে বাজার সদাইটা, ডাল, চিনি, লবণ, এগুলা আমরা কয়েক কিনে রাখতে পারি মাস জুড়ে খাওয়ার জন্যে। মাসের প্রথমে মাছ কিনে রাখলে, দুই তিনটা মুরগি কিনে রাখলে, একসাথে কিনে রাখলে ওইটা মাস শেষে দেখা যায় যে এক মাস চলে যায়। তিন চার কেজি মাংস আর তিন চার কেজি মাছ, এইভাবে পুরো মাসটা চলে যায়। আর কি মাস খরচের টাকা টাকা বাঁচাতে গেলে ওই মাঝে একটু ডাল ভাত, নিরামিষ টিরামিষ তরকারি এগুলোও একটু খাইতে হয়। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে সবসময় কি আর মাছ মাংস চলে? এই তো মেহমানদের জন্যে একটু তো করতেই হবে, তার জন্যে একটু মাংস, গরুর মাংস বের করে নিছি, কাইটা কুইটে নিলাম, মুরগির মাংস আনছি, কতখানি রাইখে দিছি আর কতখানি রান্না করব। এখন মাংসটা ধুয়ে উঠিয়ে নিতেছি। মেহমান আবার কি, হাজবেন্ডের বোন, ছোট বোন, বড় বোন, এরাই। আমাদের আমার পরিবারের কেউ আসে নাই।
ওর বাবার পরিবার থেকেই বোনেরা আসছে। শীতের শীতের মধ্যে তো একদিন খাওয়াতেই হয়, পিঠা বানাইয়া খাওয়াতে হয় না। তার মধ্যে আবার একটু পোলাও মাংস রান্না করে দিছি। এই তো শুরু করলাম, মাংসটা বসিয়ে দিব, গরু মাংস। এখন মাংসটা বসিয়ে দিয়ে অন্য চুলাই দিয়ে তারপরে আমি একটু মুরগির মাংস রান্না করে নেব। কষিয়ে টষিয়ে নিতেছি। এই তো যে কথা বলতেছিলাম, মাস খরচের টাকা সাশ্রয় করার জন্যে অনেক পদ্ধতিও অবলম্বন করা যায়। অনেকেই বোঝে, অনেকেই বোঝে না। যারা কম বোঝে তাদের খরচটা একটু বেড়ে যায় আমাদের হিসাবের মধ্যে। আমাদের হিসাবই আছে, আমার গার্জিয়ান হিসেবে আমাদের পরিবারের আমার হাজব্যান্ড, আমার বাবুর বাপ, সেই অনেক হিসাবই। তার কাছে তো কোনো কিছু ফেল হবে না। সে যথেষ্ট পরিমাণে হিসাবই হিসাবই না হলে সংসার খরচের টাকা থেকে বাঁচিয়ে অন্যান্য কাজ করা সম্ভব না। আর আমাদের মধ্যবিত্ত পরিবারের তো একটা করলে আরেকটা দিক রয়েই যায়। একদিক একদিক সামাল দিতে দিলে আরেক দিক সামাল দেওয়া হয় না। মানে এক মাসে যদি কেউ অসুস্থ হয়ে পড়ি, তার পিছনে এক্সট্রা টাকা যে খরচ হয়। আবার ছেলে মেয়ে বড় হয়ে গেলে তাদের খরচ আলাদা। মেয়ে থাকলে তো কথাই নাই। ছেলে মেয়ে বড় হইলে অনেক টাকা খরচ, ভার্সিটিতে ভার্সিটির খরচ, স্কুলের খরচ, অনেক টাকা লেগে যায়। এই তো কথা বলতে বলতে আমার এ পাশে মাংসটা কষানো হয়ে গেছে, এ পাশে মুরগির মাংসটাও বসিয়ে দিছি। আমার আজকের রান্নার রেসিপিটা কেমন লাগলো? এখন পোলাওয়ের চালগুলা মাইপে নিতেছি। আমি এখানে দেড় কেজি চাউল নেব, আমরা সবাই খাবো, দিন আনন্দ ভর্তি করে খাবো। এমনি তো তেমন খাওয়া হয় না। মুরগি, পোলট্রি মুরগিটা এটা আমরা প্রায়ই রান্না করি, এটার মধ্যে আর কোনো নতুন কিছু নাই। আর গরুর মাংসটা খুব হিসেব করে খাওয়া হয়। অনেক দাম যেহেতু, এক কেজি কিনতে গেলে এক হাজার টাকা, আবার মাস খরচ, সাপ্তাহিক খরচ, ওটা হিসাব করতে গেলে আমার এক হাজার টাকায় এক সপ্তাহ চলে যাইতে পারে। এরকম চিন্তা করে গরু মাংসটা খাওয়া হয় না আর কি। আমাদের মধ্যবিত্ত পরিবারের এরকমই। ওই যে বললাম না, একদিকে চিন্তা করলে আরেকদিকে হয় না। খাইতে ইচ্ছা করলেও আনতে আনা হয় না, মন চাইলেও মনটারে দমিয়ে রাখতে হয়। এই তো এভাবেই জীবনটা চলে যাইতেছে। অনেক কিছু দেখার আছে, অনেক কিছুর ইচ্ছা হয়, অনেক কিছু করতে মন চায়, কোনো কিছুই হয় না এই টাকার কারণে।
আমাদের মতো পরিবার যাদের আছে তাদের অনেক সমস্যা। এই টাকা টাকাই শুরু, শুধু সব কিছুই মেনটেন করতে পারে, সবার কাছে দামও বাড়িয়ে দিতে পারে, আবার টাকাই অনেক অনেকের কাছে দাম কমিয়েও দিতে পারে। এরকম করেই চলতেছে আর কি। এই তো পোলাওটাও বসিয়ে দিছি। এখন চালের পানিটা মাইপে দিয়ে কিছু কাঁচামরিচ ছিটিয়ে দিয়ে তো রেখে দেব। এখন দুধ একটু আমার ননদের হাজব্যান্ড আসছে, সে দুধ নিয়ে আসছে, দুধটা আলাদা করে বোতলে করে রেখে দিতেছি। পোলাওটা হয়ে গেছে। এখন আমার রান্নাবান্নাটা কেমন লাগলো জানিও কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে একটা করে লাইক দিও আর পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থাকো। আজকে এই পর্যন্তই, আর কি বলবো। সব শেষে তো রান্নাবান্না শেষে কি করো সবাই, চুলাটা মুছে ফেলি, চুলাটা মুছে ফেলি। কে কে এরকম যত্ন করো চুলার? আচ্ছা, আজকে এই পর্যন্তই, বিদায় সবসময়ের জন্যে, খুদা হাফিজ না, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে। আজকে এই পর্যন্তই, বাই বাই, টাটা, খুদা হাফেজ।